Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি আমাদের দার্জিলিং ট্রিপের। তো আজকের পার্টটা হচ্ছে মানে পার্ট 1, এরপরে আরও হয়তো 2-3টে পার্ট আসবে। তো চলো স্টার্ট করা যাক। অলরেডি আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজকে আমাদের ট্রেন রয়েছে ওই 5:55 এরকম টাইমে। 4:55-তে আসার কথা ছিল, বাট 5:55-তে ট্রেনটা এসেছে। 1 ঘন্টা লেট ছিল, কিন্তু অন টাইমে আমাদের পৌঁছে দিয়েছে। অন টাইমে বলতে যখন আমাদের এনজিপি পৌঁছানোর কথা ছিল আমরা তখনই পৌঁছে গেছি। তো এখানে আমাদের ট্রেন এসে গেছে, এখন আমরা বন্দে ভারত এক্সপ্রেস করে তারপরে যাব। ফার্স্ট টাইম আমি ট্রেনে উঠছি, সো এক্সাইটেড তো অবশ্যই। অ্যান্ড আগে আমি যতবার ঘুরতে গেছি মায়ের সঙ্গে ছোটোখাটো জায়গাতে গেছি, কিন্তু এই প্রথমবার দার্জিলিং মানে অনেকটা দূরে আর কি ঘুরতে গেলাম মায়ের সঙ্গে। তো সেটা অবভিয়াসলি একটা অন্যরকম ফিলিংস। তোমরা কারা কারা মায়ের সঙ্গে ট্রাভেল করতে পছন্দ করো, let me know in the comment section. তো চলো একটু ঘুরিয়ে তোমাদেরকে ট্রেনটা আমি দেখিয়ে দিই। এরকম 3 সিটার আছে, 6 সিটার আছে, আবার 2 সিটারও আছে। 6 সিটারের একটা খুব ভালো আমি দেখেছি ওদের ব্যবস্থা করা, যে মাঝখানে একটা বড় টেবিল থাকে, যেরকম ডাইনিং টেবিলে আমাদের থাকে সেরকম। আর এই রকম সিটারগুলোতে এরকম সামনের ছোট ছোট টেবিল থাকে। তো all over experience was good, কারণ সমস্ত কিছু যা যা প্রোভাইড করেছিল, যা যা টিকিটে লেখা ছিল সব কিছুই দিয়েছে। খাবার দাবারের কোয়ালিটিও টপ নচ বলবো না, বাট ঠিক আছে, অসুবিধা নেই। লাইট ওয়েট খাবার দেয়। অনেকেই আছে যে একটু স্পাইসি বা একটু মশলাদার খাবার, বাট আমার মনে হয় ট্রাভেল করলে কোথাও অতটা রিচ না খাওয়াই ভালো। তো চলো এখন বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে। আর আমি এই জায়গাটার ভিডিও এই জন্য করেছিলাম, কারণ বেশ কিছুটা মানে আর 1-1.5 ঘন্টা পরের থেকেই না এই গাছপালা কমতে শুরু করবে। তো সেই জন্য আমি এই ভিডিওটা করে দেন একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর অলমোস্ট আমি মনে হয় 2-3 ঘন্টা ঘুমিয়ে গেছি, যেহেতু অনেক সকালবেলা আমাদের ট্রেন ছিল, তো আমরা 1-1.5 ঘন্টা আগের থেকে পৌঁছে গেছিলাম। যদিও বা আমাদের ট্রেন লেট ছিল, বাট তাও আমরা হাতে টাইম নিয়ে 3:30-এর মধ্যেই পৌঁছে গেছি। তো ঘুম তো হয়নি, আবার আগের রাত্রিবেলা অনেক দেরি করে ঘুমিয়েছি, তো সেই জন্য আর কি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এই যে এই ক্লিপটা অ্যাকচুয়ালি আমার মাঝখানে চলে এসেছে, বাট এটা হচ্ছে স্টার্টিংয়ের টাইমের ক্লিপ ছিল। প্লিজ একটু ম্যানেজ করে নিও, আমি এটা ভুল করে এখন দিয়ে দিয়েছি, আমি পরে এডিট করতে গিয়ে দেখলাম এটা হচ্ছে যখন ট্রেনটা চলছিল, জাস্ট এটা তখনকারই ভিডিও। আর আমি এতটাই আনলাকি ছিলাম সেদিনকে, সিটটা আমি মানে হয়তো তোমরা দেখে মনে করছো খুব ভালো সিট আমি পেয়েছি, ভালো ছিল সিট, কিন্তু যেহেতু একদম জানলার পাশে নয়, তো আমার আগের সিটে আর কি যারা ছিল তাদের জানলাটা, তাদের অনেকটা এরিয়া জুড়ে জানলাটা ছিল, তো তারা কি করছিল বারবার করে মানে অলমোস্ট সকালবেলার সমস্ত টাইমটাতে জানলাটাকে বন্ধ করে রেখেছিল, যার ফলে আমি অনেক ক্লিপ ভেবেছিলাম নেব কিন্তু নিতে পারিনি। এবার ওরা ঘুমাচ্ছিল, তো আমি কি আর করব। তো যাই হোক, আমি বোর হয়ে গিয়ে মাকে ওই পাশে পাঠিয়ে দিয়েছি। অ্যান্ড আমাদের পিছনের জানলাটা খোলা, বাট সামনেরটা স্টিল বন্ধ। তো এখন আবার খুলেছে, যেহেতু এখন খেতে দিতে আসবে, এখন ওরাও ঘুমাতে পারবে না সামনে যারা ছিল, তো সেই জন্য খুলে দিয়েছে। তো যাই হোক, আমার মা এখানে হনুমান চালিসা আর এরকম কিছু একটা শুনছিল, আর চারপাশে প্রচুর নয়েজ ছিল, নয়তো আমি ভেবেছিলাম এটার র ভিডিওটাই দেবো, কিন্তু নয়েজ ছিল বলে তো কেটে দিয়েছি। তো চলো, এখন হচ্ছে আমাদের আর 1 ঘন্টা মতন বাকি, তারপরেই আমরা পৌঁছে যাব। অ্যান্ড এই যে হোয়াইট কালারের শার্ট পরা যে আঙ্কেলটা, ইনি যা বিচ্ছিরিভাবে নাক ডেকেছে গাইস, কি বলবো, মানে একদম বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার অনেক ঘন্টা ওনার জন্য। উনি এসেই মানে ঘুম থেকে উনি কি করলো, উনি ট্রেনে উঠেই 10 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়ার খেলো মাঝখানে, আবার ঘুমিয়ে পড়েছে, আর বিচ্ছিরিভাবে গাইজ নাক ডাকছিল। তো যাই হোক বাদ দাও, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি। অ্যান্ড আমাদের স্টেশনের বাইরে যেখানে পার্কিং থাকে সেখানে আমাদের গাড়ি দাঁড়ানো। গাড়িতে উঠে আমরা ফার্স্টে কোথায় গেছিলাম না গেছিলাম সেই ভিডিওটা আমি দেব নেক্সট ভ্লগে। তো চলো গাইজ, আজকের মতন টাটা, এখানেই আমার ভিডিওটা এন্ড। এরপরে আসছে নেক্সট পার্ট, আমরা গাড়িতে করে কোথায় গেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা প্লিজ করে দাও, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, অ্যান্ড একটা লাইক করে দিও। তো আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।